সাবরুমের ক্ষুদে বিজ্ঞানীর তৈরি স্যালাইন সুরক্ষা মডেল সাড়া ফেলল, রোগীর সেবায় নতুন দিগন্ত রচনার সম্ভাবনা। হরিণা এইচএস স্কুলের ছাত্রের উদ্ভাবনী চিন্তাভাবনা সর্বক্ষেত্রেই প্রশংসিত। রীতিমতো তাক লাগিয়ে দিল দক্ষিণ ত্রিপুরা জেলার হরিণা এইচএস স্কুলের ছাত্র রোহিত দেবনাথ। বিশেষ করে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দেখা যায় রোগীর স্যালাইন শেষ হয়ে যাওয়ায় স্যালাইনের পাইপে ভ্যাকুয়ামের কারণে স্যালাইন সেটে উল্টো রোগীর রক্ত চলে আসে, যা রীতিমতো বিপজ্জনক। তা দেখেই কার্যত দক্ষিণ জেলার হরিণা এইচএস স্কুলের ছাত্র রোহিত দেবনাথ উদ্ভাবনী ভাবনার মাধ্যমে তৈরি করেছে অত্যন্ত উপযোগী অটোমেটিক স্যালাইন অ্যালার্ম মডেল। তার এই উদ্ভাবিত যন্ত্রটিতে স্যালাইন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে অ্যালার্ম বাজবে এবং একই সঙ্গে পাইপে রক্ত প্রবাহ বন্ধ করে দেবে। এতে রোগীর জীবন সুরক্ষিত থাকবে। এতে হাসপাতাল কর্মীদের চাপও অনেকটা কমবে। শুক্রবার সাবরুম মহকুমা হাসপাতালে রোহিতের অটোমেটিক স্যালাইন অ্যালার্ম মডেলের কার্যকারিতা প্রদর্শন করা হলো। ইতিমধ্যেই রোহিতের এই মডেল টেকনো কলেজে অনুষ্ঠিত বিজ্ঞান প্রদর্শনীতে প্রথম স্থান অর্জন করেছে, তা সে নিজেই জানালো।
এটা হচ্ছে মানে স্যালাইন অ্যালার্ম সেফটি। এটা মানে আমরা অনেক সময় দেখি যে রুগীটা অনেক সময় হয় স্যালাইন দেওয়ার পর অনেক সময় নার্সরা থাকে না এবং স্যালাইন স্যালাইন রক্ত আবার চলে যায়। সে এটা বন্ধ করার জন্য আমরা বানিয়েছি যেটা স্যালাইন শেষ হওয়ার পর অটোমেটিক একটা বাজার বাজবে যেখানে নার্সরা রেস্ট করে এবং যে নার্সরা দেখবে যে বেডরুমের এক নম্বর ওয়ার্ডে বেডটা শেষ হচ্ছে একটা লাইট ব্লিঙ্ক করে, যার ফলে নার্সরা চলে আসবে এবং এটা চেঞ্জ করে দেবে এবং এর ফলে যে রুগী তার প্রাণও বাঁচবে এবং অনেক সময় হসপিটালে যে সেফটি রেটিং সেটাও বেড়ে যাবে।
তো উম, এই এই মডেল কি তুমি আহ, কোথাও উপস্থাপন করেছো তোমার বিজ্ঞান মেলায় কিংবা অন্য কোনো জায়গায়?
হ্যাঁ, করেছি। আমি টেকনো কলেজ এবং আমাদের যে বাল বিজ্ঞান প্রদর্শনী সেখানেও অংশগ্রহণ করছি। আমি সেখানে আট নম্বর হয়েছে এবং ত্রিপুরাতে একবার ফার্স্ট।
রোহিতের এই উদ্বোধনী সৃষ্টিতে সাবরুম মহকুমা হাসপাতাল কর্মীরা দারুণ উৎসাহিত এবং গর্বিত। প্রাথমিক অবস্থায় পরীক্ষা নিরীক্ষার জন্য রোহিত দেবনাথের কাছ থেকে পাঁচটি অটোমেটিক স্যালাইন অ্যালার্ম মডেল নেওয়া হবে বলে জানালেন হাসপাতালের এসডিএম ও নৃপেন্দ্র রিয়াং।
সাবরুম হসপিটালের এসডিএমও। আজকে আমরা আহ, রোহিত দাস নামে একজন, আহ, রোহিত দেবনাথ, সরি, রোহিত দেবনাথের একটা অভিনব ইনোভেশন আমাদের হসপিটালে ডেমনস্ট্রেট হলো এবং বাকি আমাদের স্টাফ সবাই এই ইনোভেশন দেখেছে এবং খুবই প্রশংসা করেছে।
রোহিত দেবনাথ।
ইনোভেশনটা হলো মানে আমাদের কি হয় আহ, স্বাস্থ্য পরিষেবায় যে কোনোখানেই হসপিটালে যে স্যালাইন চলাকালীন অনেক সময় কি হয়, বা সবখানেই তো স্টাফ থাকা সম্ভব না, স্যালাইন শেষ হয়ে যায়, চলতে থাকে চলতে থাকে, রক্ত এসে পড়ে ওই স্যালাইন সেটের মধ্যে। তো ওটা রোধ করার জন্য আহ, রোহিতের একটা অভিনব ইনোভেট আইডিয়া বের করেছে যে ওজন দিয়ে একটা সেন্সার বাজবে এবং সেই সেন্সারের সঙ্গে আবার মোটর চলে, ওই যাতে ভেইনের মধ্যে বাতাস না যায় তার জন্য ওই মোটরটাই অটোমেটিক্যালি স্যালাইনের স্যালাইন বন্ধ করে দেয়। আমি মানে রোহিতের এই অভিনব ইনোভেশন দেখে খুবই মানে আনন্দিত এবং ওকে উৎসাহ আরও দিতে চাই। আমরা অ্যাজ এ টেস্ট পাইলট হিসেবে পাঁচটা সেট ওর থেকে নেব। এখন আমরা আরও যাতে ইনপুট দিতে পারি, কি কি মানে আরও এই সেটের উপরে কাজ করা যায় এবং কি কি ড্রব্যাক আছে সেটা জানার জন্য আমরা পাঁচটা সেট রোহিতের থেকে নিচ্ছি।
সর্বোপরি হরিণা এইচএস স্কুলের ছাত্র ক্ষুদে বিজ্ঞানী রোহিত দেবনাথ তার উদ্ভাবনী চিন্তাভাবনায় রীতিমতো তাক লাগিয়ে দিল। সর্বত্র প্রশংসিত তার হাতে তৈরি অটোমেটিক স্যালাইন অ্যালার্ম মডেল বিশেষ করে চিকিৎসা কর্মীদের মধ্যে চর্চার বিষয়বস্তুতে পরিণত। রোহিত দেবনাথের এই উদ্ভাবনী সৃষ্টিতে তার বাবা মা এবং পরিবারের সদস্য, পাশাপাশি হরিণা এইচএস স্কুল কর্তৃপক্ষ গর্বিত। Bureau report, news Vanguard.